এই মোড়টা যদি পড়ে যায়, এই যে মোড় এখন কিন্তু 60-70 ফুট হয়ে গিয়েছে, যদি এই মোড়টা পড়ে যায় তাহলে কিন্তু পুরো দমে কিন্তু পুরো গোমতীর পানি কিন্তু একবারে চাপ দিয়ে পড়বে। তখন কিন্তু বুড়িচংয়ের মানে ষোলনল কিন্তু প্রায় একেবারে তলিয়ে যাওয়ার অবস্থা হয়ে যাবে। এখনই যে পরিমাণ পানি আসলে বের হচ্ছে এই মুহূর্তে, এটাও কিন্তু খুব ভয়ানক একটা পরিস্থিতি। হ্যাঁ, বাড়তেছে, বাড়তেছে এবং ভাঙনটাও বাড়ছে। গাছ, পুরো গাছ কিন্তু তলিয়ে যাচ্ছে, যার কারণে আজ পশ্চিম দিকেও ভাঙছে এবং পূর্ব দিকেও ভাঙছে। দর্শক, আপনারা দেখছি যে দেশ বিদেশ থেকে এই যে দেখছেন, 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 এখন যে আবার ভাঙছে। এই আমরা দূরে সরে যাই সবাই, আমরা, হ্যাঁ, আমরা নিরাপদ দূরত্বে যাই, আমরা নিরাপদ দূরত্বে যাই। না, না, আমরা পিছনে যাই।
না, না, আমরা থাকলেও সবাই চলে যায়, সমস্যা নাই।
ব্যারিকেড দেন। বুড়িচংবাসী, আপনাদের লাইটগুলো কই, ভাইয়া, লাইটগুলো কই? লাইটটা মেরে রাখেন। লাইট দিয়ে রাখেন, তাহলে বুঝতে পারবো কি অবস্থা। লাইটটা দিয়ে রাখেন ওদিকে, তাহলে আমরা কিন্তু ভাঙন হলে বুঝতে পারবো, হ্যাঁ, কারণ কোন সময় ছক নিয়ে বলা যাচ্ছে না। এজন্য আমরা এই মুহূর্তে আছি, এখানকার স্থানীয় যে যুবকরা আছে বুরবুড়ি এলাকার, ওরা অনেক চেষ্টা করছে এই এলাকাটা আসলে মানুষজন না আসে, ভিড় না করে, কারণ কোন সময় আসলে এদিক দিয়ে ছক নিয়ে কিন্তু ভাঙছে, এক একটা ছক নিচ্ছে, আবার পানি পুরো গাছ সহ চলে যাচ্ছে, যার কারণে এই মুহূর্তে আসলে এখানকার পরিস্থিতি খুবই ভয়ানক। এই যে পানির গর্জন আমরা দেখেছি যে ছোটবেলায় 2004 সালের পর কিন্তু এই প্রথম আমরা কুমিল্লাবাসী, এই কুমিল্লার যে দুঃখ, যে গোমতী নদী, সেই দুঃখ কিন্তু বুড়িচংবাসী কিন্তু আজকে ওনারা নিজ চোখে দেখছে। এই যে ভয়ানক একটা পরিস্থিতি এই মুহূর্তে সৃষ্টি হয়েছে, এটা কিন্তু আসলে আমাদেরকে সবাইকে মিলে কিন্তু সবাই সহযোগিতা করতে হবে। সবাই সহযোগিতা না করলে কিন্তু আসলে এই যে ভাঙনটা হয়েছে, এটা কিন্তু আসলে খুবই একটা ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এটা কিন্তু রোধ করা যাবে না। এই মুহূর্তে আপনারা দেখছেন এই ভাঙনটা পড়েছে। আমি আবারও যারা এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আমাদের লাইভে, আপনারা সব লাইভটি শেয়ার করে দিবেন এবং এই লাইভ শেয়ার করার মাধ্যমে।